দাদু কেমন লাগছে?
মেলা জমজমাট লাগছে, মেলা খুব ভালো, মেলা খুব ভালো, মেলা খুব বাম্পার। আর এই বসে কে দেখবে মেয়েদের টেম্পার? বারুইপুরের পিয়ারা, বারুইপুরের পিয়ারা, মেয়েদের কি চেহারা, মেয়েদের চেহারা বাম্পার। মেয়েদের বলছে ছেলে তোর চলবে না টেম্পার, তোর টেম্পারটা খুব, আর অল্প অল্প বয়সে বিয়ে করে লাগবে না কহু। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সঙ্গে আমার দেখা করার আছে কত শখ। পুকুরে তো পদ্ম, আকাশে তো তারা, আমি কি থাকতে পারি তোমাকে ছাড়া? ঘরে আছে নাতনি 12 ক্লাস, তার চেহারা কত ফার্স্ট ক্লাস, নাম রেখেছি উমা। দাদু তুমি কিভাবে খাবা চুমা? সেই যে চাঁদ বসেছে সজনা গাছে, ও হাই ভোলা মন, হাই ভোলা মন, দুই ডালের ভিতরে, ও চাক ভাঙবি কেমন করে রে। সেই যে চাক বসেছে সজনা গাছে, ভোলা মনে দুই ডালের ভিতরে, ও চাক ভাঙবি কেমন করে। ওই চাকা জানে চাকের সন্ধান, কোন চাক বসেছে গো মৌমাছির চাক, ওই চাকা জানে চাকের সন্ধান, ওগো নাম কি তার যদু। আর মৌচাকে খোঁচা দিয়ে কত খেলো মধু, ওগো কত খেলো মধু। যদু বলছে ভাই মধু খেয়ে আমায় কত লাগলো হু। ওই যদু গিয়ে দেখো গঙ্গা জলে দিলই অগডু, দিলই অগডু। মানে শিবের পূজা, শিবের পূজা উপলক্ষে গান এবং ষষ্ঠী, যদি বলি ষষ্ঠী তো কীভাবে আসছে সামনে ষষ্ঠী, আর ষষ্ঠী যখন ষষ্ঠী জামাই ষষ্ঠী, ষষ্ঠী জামাই করছে কত কামাই, আর কামাই যদি হয়ে যায় ঢিল, তখন শাশুড়ি মা তখন মারতে ছাড়বে না কি। সামনে সামনে চলে আসছে হোলি, সামনে আসছে দোল, সামনে আসছে দোল পূর্ণিমা, দোল। ওই ব্রজে হতে এলো মাখন চোরা, ওরে সাবধানে থাকিস রাধে তোরা। ওই ব্রজে হতে এলো মাখন চোরা, ওই সাবধানে থাকিস রাধে তোরা।
নাম্বার আছে ওর? ম্যাডামটার নাম্বার আছে?
রাধে যখন পারবে নিন, ওগো সদরে ফুটাও বেছে বেছে করবো চুরি মাথা বাঁধা ডোরা, ওরে সাবধানে থাকিস রাধে তোরা, ওই সাবধানে থাকিস রাধে তোরা, ওই সাবধানে থাকিস রাধে তোরা, সাবধানে থাকিস রাধে তোরা।
ফোন করবে, আসলে অবশ্যই। এখন আসেনি। বন্ধুরা, এই দাদুটি দেখো কি সুন্দর ষষ্ঠী বলছে। এটা হচ্ছে আমাদের শাহপুরে বাড়ি। এই দাদুটাকে দেখো।
আরে এটাই ছাড়ো না, দেখো না ভাই।
দাদু তোমার নাম কি?
আমার নাম তপন হালদার, তো আমার নাম তপন। তবুও ছেলে মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কত দেখছে স্বপন, কথা কিন্তু রাখছে না গোপন। ওকে 6 দিনে 9 দিন হয়, রাত্রি যখন গভীর হয়, হাই ভোলা মন ঘুম ভেঙে যায় প্রেমের জ্বালায়।
ওগো 9 দিনে 6 দিন হয়, রাতি যখন গভীর হয়, ঘুম ভেঙে যায় প্রেমের জ্বালায়, প্রেমের জ্বালায়।
এই যে বন্ধুরা দেখো, এই দাদুটির গান দেখো। দাদুর নাম হচ্ছে তপন হালদার।
ওরে কত, হ্যাঁ তপন হালদার,
কত ছেলে শুয়ে শুয়ে স্বপন দেখে, দাদুটা কিন্তু খুব সুন্দর ষষ্ঠী বলে।
ওরে কত আর বুঝাবো তোকে, বুঝাতে পারি না রে, চলাফেরা বিদাস করে এসে দিব বিহা জুড়ে। ওই মোহর মোতা কলসি ঝাড়ি পান বাটা তেলের কুড়ি, ওরে তোর শ্বশুর দিবে দান নিবি তখন দু চার খান।
দেখো।
দানের মধ্যে কলসি ঝাড়ি পান বাটা তেলের কুড়ি, ওরে হাতে নিবি বেতের ছড়ি, কত করবি বাবুগিরি।
তুমি ভালো জায়গা।